সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সামনে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল লাজ্জা মুরগির মোরগের বাচ্চা। মোরগের বাচ্চা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমি চট্টগ্রাম একদম রাঙামাটির কাছাকাছি থেকে পনেরোটা মোরগ নিয়ে আসছিলাম। আমি শুধু মোরগ নিয়ে আসছিলাম কারণ আমার কাছে পাহাড়ি বড় জাত আছে। তো এগুলো হচ্ছে আমার পাহাড়ি বড় জাত। দেখেন এগুলো সব জুটি মুরগির বাচ্চা, এগুলো আমার নিজের হোম ব্রিড। আর এগুলা হচ্ছে আমি ডিমের জন্য করছি, আমার নিজের জন্য করতেছি। মাশাআল্লাহ এখানে সবগুলাই হচ্ছে আপনার জুটি মুরগি, গলাশিলা মুরগি। কালার দেখেন একদম মাল্টি কালারের সেরা মুরগি আমি ডিমের জন্য করতেছি। ইনশাল্লাহ আমি আমার খামারটাকে বড় করব। প্রিয় দর্শক দেখেন এইখানেও আমার কিছু বাচ্চা আছে যেগুলো আমি বড় করতেছি আমার ডিমের জন্য। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার তারা, সবগুলা জুটি মুরগি, গলাশিলা মাল্টি কালারের। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার কালার তারা, সবগুলা জুটি মুরগি মাল্টি কালারের। তো এইখান থেকে আপনার ওই যে লাইজ্জা মোরগ, আমার পনেরো পিস মোরগ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্টসের সঠিক নিয়মে করা হয়েছে। যদি কারো প্রয়োজন দুই একটা দুইটা তিনটা মোরগ আপনারা নিয়ে ব্রিডিং করাতে পারেন। প্যারেন্টসের সঠিক নিয়মে করা হয়েছে, ভ্যাকসিন কমপ্লিট, একদম অনেক দিন পর্যন্ত ইনশাল্লাহ এগুলো সার্ভিস দিবে। এই যে এখানে পর্যাপ্ত মোরগ আছে, গলাশিলা মোরগগুলা হচ্ছে আমার ব্রিডের, এগুলো আমার খামারের জন্য থাকবে। তা আমি পাঁচ পিস মোরগ রাখবো, সবগুলা খুবই সুন্দর, আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানেও আমার।